আমার কাছে আজকের দিনটা ভীষণ হচ্ছে এক্সাইটমেন্ট, মানে ভীষণ একটা খুশির দিন। আমি ভীষণ, তোমরা দেখতেই পাচ্ছ, ইমোশনাল হয়ে রয়েছি। তার কারণ হচ্ছে যে, আচ্ছা কারণটা দেখাচ্ছি, হ্যাঁ দাঁড়াও।
যেটা দেখাবো ভাবছিলাম এই সেই গিফট, এটা আমার কাছে ভীষণ মূল্যবান। আর আমি আজকে সত্যি কথা বলতে কি একটু বেশি ইমোশনাল হয়ে পড়েছিলাম, কারণ এটা আমার মাদার্স ডে গিফট, মানে আমার ছেলের মাদার্স ডে গিফট, ছেলে আমাকে দিয়েছে এটা আজকে। আর ও পিগি প্যানে যা একটু টুকিটাকি জমিয়েছিল, মোট পাঁচশো টাকা জমিয়েছিল সত্যি কথা বলতে কি। তো যাই হোক, এটাতে একটা জিনিস দিয়েছে, দেখাই। এটা আমার কাছে লাখখানেক টাকার জিনিসের মতনই। তো এই যে পায়ের চুটকি দুটো, এক জোড়া চুটকি রূপোর, এটা দিয়েছে। এই দেখো, একটা ক্যামেরাটা একটু মুখের সামনে নে। একটা বাচ্চা ছেলে যে তার নিজের মায়ের জন্য হচ্ছে মাদার্স ডে গিফট হিসাবে পিগি প্যানে জমি নিয়ে যে এত সুন্দর একটা গিফট দিতে পারে, আমার কাছে হচ্ছে এটাই হচ্ছে অনেক বড়। হ্যাঁ, মানে ও ছোটবেলার থেকেই চাইতো যে মাকে একটা গয়না দিব, তখন তো আর গয়না বলতে পারতো না, তখন বলতো গুইনা। হ্যাঁ, বাবু আমাকে কি দিবি? গুইনা দিব, মা গুইনা দি, গুইনা দি, এই বলতো। তো সেই পুচকি ছেলেই যে আজকে যে পিগি প্যানে একটু একটু করে জমিয়ে নিয়ে তার ফাইভ হান্ড্রেড জমা হয়েছিল, তো সেটার থেকেই হচ্ছে তার মায়ের জন্য যে এই একটা চিন্তাধারা যে হ্যাঁ মাদার্স ডেতে মাকে একটা কিছু উপহার, বিশেষ কিছু উপহার দিতে হবে, তো সেটা যে দিয়েছে সেটা হচ্ছে আমার কাছে এটা একটা অনেক বড় পাওনা। হ্যাঁ, তো চলো এটা পড়ি।
এই যে বড় সোনা পাকু মহাশয়, যার এই চিন্তাধারা। Thank you বাচ্চা। সোনা।